বন্ধুগণ, স্বাগত। আজকে আমেরিকার খবরই বলবো। কদিন আগে আমি বলেছিলাম যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বন্ধু এলন মাস্কের একটা ঝামেলা শুরু হয়েছে। ঝামেলা এই জন্যই মূলত যে যেটা প্রকাশ্যে যে প্রেসিডেন্ট ট্রাম্প একটা নতুন বিল বিল এনেছিল, বিগ অ্যান্ড বিউটিফুল, তার বিরোধিতা করেছিল এলন মাস্ক। প্রথমে সে তাকে যে দপ্তর দেওয়া ছিল ডজ, সে ডজ দিকে ছেড়ে চলে যায়। তারপরে সে ট্রাম্পের বিরুদ্ধে বিভিন্ন আক্রমণ করতে থাকে। একবার তো বলে আমি এপস্টাইন ফাইল কাছে আনবো। মানে এপস্টাইন যে হচ্ছে যে কিশোরীদের ট্রাফিকিং একটা সময় যুক্ত ছিল বলে বলা হয় এবং সে জেল হয়েছিল, তাতে মারাও গেছিলো। ট্রাম্প নাকি তার সঙ্গে যুক্ত ছিল। তারপর সে ট্রাম্প যখন তাকে ধমকায় যে তার যে ইভি মেশিন, অর্থাৎ যে কার, সেই কারে সাবসিডি চেয়েছে সেটা দিইনি বলে এরকম করছে, তখন আবার মাস্ক বলেছিল যে আমি তাহলে স্পেস এক্স বন্ধ করে দেবো। এরকম বেশ কদিন লড়াই চলার পর দেখা গেল এলন মাস্ক শেষকালে ক্ষমা চেয়ে নিয়েছে, একটা মেসেজ করেছে ও এক্স এক্স হ্যান্ডেলে, I regret to Mister Donald Trump for my earlier tweets. আগে আগে আমি যে টুইটগুলো করেছি সেই টুইটগুলোর জন্য আমি নিজে ক্ষমা চাইছি। এরপর আজকে দেখা গেল যে হোয়াইট হাউসের যে মুখপাত্র ক্যারোলিয়ান লেভিয়েট, তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করছে প্রতিদিনকে যে সংবাদ ইয়ে হয় যে কি তাহলে কি এলন মাস্ককে যেরকম ক্ষমা চেয়েছে তাহলে কি আপনি আপনারা ক্ষমা করেছেন? তখন জানিয়ে দিল হ্যাঁ, সেটা Elon Musk, President Trump Elon মাস্ককে ক্ষমা করেছেন এবং আগের দিনে আমরা বিজনেস নিয়েই বেশি করে গুরুত্ব দিতে চাই, ব্যবসাটাই বড় করে দেখতে চাই, ওইসব পুরনো কথা নিয়ে আমরা এসব নিয়ে মাথা ঘামাতে চাই না। দেখা গেল তার মানে ধনী এলন মাস্ক শেষ পর্যন্ত ক্ষমতাশালী ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে নিজে সারেন্ডার করলো এবং তার লম্ফঝম্প সব এইখানে শেষ হয়ে গেল। ধন্যবাদ।